আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। বন্ধুরা, আমার আজকের ভিডিও হচ্ছে পবিত্র ইঞ্জিল কিতাব কোথায় নাজিল হয়েছিল সেই বিষয়ের উপর। দয়া করে ভিডিওটা পুরা দেখবেন। রমজান মাসের তেরো তারিখে হজরত ঈসা আলাই সাল্লামের উপর জর্ডান নদীর তীরে আসমানি কিতাব পবিত্র ইঞ্জিল নাজিল করা হয়। উনার আবির্ভাবকালীন সারা বিশ্বে অত্যাচার, উৎপীড়ন ও মূর্খতার তাণ্ডবলীলা চলছিল। সমাজে বিভিন্ন পাপাচার ও অপকর্মে লোকেরা লিপ্ত ছিল। পাপ পঙ্কিলতার আবর্ত থেকে মানবতাকে মুক্তি দিতে হজরত ঈসা আলাই সাল্লাম তৎকালীন জেরুসালেম, বর্তমান ফিলিস্তিনের বেথলেহেম নগরে জন্মগ্রহণ করেন। আল্লাহর কুদরতের অপূর্ব নিদর্শনরূপে তিনি মানুষের জন্মের সাধারণ নিয়মে ব্যতিক্রমধারায় পিতা ছাড়া মহান আল্লাহ তায়ালার কুদরতে কুমারী মাতা মরিয়মের গর্ভে আবির্ভূত হন। সৃষ্টিকর্তার অপার মহিমায় সেখান থেকে বিচ্ছুরিত হয় জ্ঞান ও গরিমার এমন জ্যোতি সমগ্র পৃথিবীকে আলোক উদ্ভাসিত করেছে। পবিত্র কুরআনে বলা হয়েছে, সূরা আল-মাইদা আয়াত পঁচাত্তর, আল্লাহর বিশেষ রহমতে শিশু নবী হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম দোলনায় থাকাকালে বাকশক্তি লাভ করেন। আল্লাহ পাক তাকে মুজিজাস্বরূপ মৃতকে জীবিত করা, জন্মান্ধকে চক্ষুষ্মান করা, শ্বেত ও কুষ্ঠ রোগীকে আরোগ্য করার অলৌকিক শক্তি প্রদান করেছিলেন। তিনি ছিলেন দয়া, পরোপকারিতা, মানবতা ও শালীনতার দিশারি। উনার জন্ম কল্যাণ ও খোদাভীরুতার নির্দেশক, রক্তপাত ও বন্ধের সংবাদবাহক এবং শান্তি ও ক্ষমার নবযুগের সূচনাকারী। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে যে ঈসা বলল, আমি তো একজন আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী করেছেন, যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতম করেছেন। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও জাকাত আদায় করতে, আর আমাকে আমার মাতার প্রতি অনুগত করেছেন এবং তিনি আমাকে উদ্ধত ও হতভাগ্য করেননি। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মলাভ করেছি, যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন জীবিত অবস্থায় আমি পুনরুত্থিত হব। সূরা আল-মারিয়াম আয়াত ত্রিশ থেকে তেত্রিশ। হজরত ঈসা আলাইহিসসাল্লাম যখন তার ধর্মের প্রচার কাজ পরিচালনা করতে থাকেন, ইহুদিরা তার প্রচারণা প্রতিহত করার আপ্রাণ চেষ্টা চালায়। তিনি আল্লাহর প্রদত্ত ঐশী শক্তিতে বলিয়ান হয়ে লোকজনকে হেদায়েত করার জন্য বহু মজিজা প্রদান করেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কাদা মাটি দিয়ে তৈরি পুতুলকে জীবন্ত পাখি করা, জন্মবন্ধকে দৃষ্টি দান করা, কুষ্ঠ ব্যাধিগ্রস্তকে হাত বুলিয়ে রোগমুক্ত করা, খাঞ্চা ভর্তি আসমানি খাবার আনায়ন করা প্রভৃতি। প্রচার কাজের শুরুতে তিনি কয়েকজন ছেলেকে সত্যপথে আসার জন্য আহ্বান জানান। তার ডাকে সাড়া দিয়ে তারা অনুগামী হন। এই সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে।
যখন ঈসা তাদের অবিশ্বাস অনুধাবন করল, তখন সে বলল, আল্লাহর পথে কারা আমার সাহায্যকারী? হাওয়ারিগণ, তার বিশ্বস্ত অনুসারীরা বলল, আমরাই আল্লাহর পথে সাহায্যকারী। সূরা আল ইমরান আয়াত বায়ান। মানুষকে পাপমুক্ত করতেই তিনি এই পৃথিবীতে এসেছিলেন, আর নিঃশর্ত ক্ষমা করতে না পারার কারণেই এই জগতে এখনও এত অশান্তি, হতাশা, বিপর্যয় ও যুদ্ধবিঘ্ন। তিনি পাপীদের ক্ষমা করেছেন, পাপীকে নয় বরং পাপকে ঘৃণা করা শিক্ষা দিয়েছেন। প্রতিবেশীকে সাহায্য করার গুরুত্ব তুলে ধরেছেন, আজীবন অভাবী মানুষকে প্রয়োজনীয় সাহায্য করেছেন এবং শ্রমিকদের সততা, দক্ষতা, পরিশ্রম ও দায়িত্বশীলতা কাজ করতে উপদেশ দিয়েছে। ব্যবহারিক জীবনে প্রয়োজনীয় যেসব ধর্মীয় অনুশাসনের কথা উনার মুখে শোনা যায়, যেমন চুরি করিও না, হত্যা করিও না, ব্যভিচার করিও না প্রভৃতি। যিশু বলেছে, যদি কেউ লালসার দৃষ্টিতে কোনো মেয়েদের দিকে তাকায়, তাহলে সে অন্তরে ব্যভিচারী হল। হজরত ঈসা আলাইসাল্লামের জাতির মাতৃভাষা ছিল সুরিয়ানি। এই ভাষায় উনার প্রতি পবিত্র ইঞ্জিল কিতাব নাজিল করা হয়, কিন্তু পরবর্তীকালে তা বাইবেল নামে গ্রিক ভাষায় অনুদিত হয়। হজরত ঈসা আলাইসাল্লাম উনার বনি ইসরায়েল সম্প্রদায়কে আহমদ নামে একজন রাসূলের আগমনের সুসংবাদ দিয়েছিলেন। বাইবেলে উল্লেখ আছে যে যিশু শিষ্যদের বলেছিলেন, এখনও তোমাদের কাছে আমার অনেক কথা বলার ছিল। যাই হোক, যখন সেই সত্য আত্মা আসবেন, তিনি তোমাদের তাবৎ সত্যের দিকে পরিচালিত করবেন। কেননা তিনি নিজের থেকে কিছু বলবেন না, তিনি যা শুনবেন কেবল সেটাই বলবেন। জোহান ষোল থেকে তেরো। উনি যে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা বলা হয়েছে, তা পবিত্র কুরআনের একটি আয়াত দ্বারা সুস্পষ্ট প্রতীয়মান হয়। ইরশাদ হয়েছে এবং উনি মনগড়া কোথাও বলেন না, এটা তো ওহী যা উনার প্রতি প্রত্যাদেশ হয়। সূরা আন-নাজম আয়াত তিন থেকে চার। হজরত ঈসা আলাইসাল্লামের সমকালে এবং উনার জন্মের আগেও রোজার প্রমাণ পাওয়া যায়। পবিত্র কুরআন শরীফে উল্লেখ আছে যে হজরত ঈসা আলাইহিসসাল্লাম এর যখন জন্ম হয়, তখন লোকেরা উনার মাতা মরিয়মকে উনার জন্ম সম্পর্কে প্রশ্ন করলে তিনি বলেন, আমি করুণাময়ের উদ্দেশ্যে মান্যতের রোজা রেখেছি, সুতরাং আজ আমি কিছুতেই কোনো মানুষের সঙ্গে বাক্যলাপ করব না। সূরা মারিয়াম আয়াত ছাব্বিশ। হজরত ঈসা আলাইহিসসাল্লাম উনর ধর্মপ্রচার শুরুতে ইঞ্জিল পাওয়ার আগে জঙ্গলে এক নাগাড়ে চল্লিশ দিন সিয়াম সাধনা করেছিলেন। তিনি বলেছেন, উপবাস পালনকালে মুখ মিলন করবে না, বরং মাথায় তেল মেখে পবিত্রতা অর্জন করিবে এবং মুখ মণ্ডল ধৌত করিবে। হজরত ঈসা আলাইহিসসাল্লামের অনুসারী সম্প্রদায় রোজা রাখতেন। একদিন হজরত ঈসা আলাইসাল্লামকে উনার বিশ্বস্ত অনুসারীরা জিজ্ঞাসা করেন যে আমরা অপবিত্র আত্মাকে কি করে বের করব? জবাবে তিনি বলেন, তা দোয়া ও রোজা ছাড়া অন্য কোনো উপায় বের হতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর দয়া করে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।